নমস্কার। তো এখন আমি আবারও যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য এলাম, এর আগেও আমি বহুবার যদিও বলেছি, আমার নামে অনেকগুলো ফেক আইডি আছে। তো আমাকে অনেকেই কমেন্টে বলছেন যে প্রিয়াঙ্কা মাইতি আপনি, বা একটা আছে মিতু, আবার তারপর অনেক পায়েল, তারপর অনেক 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 ফেক আইডি আছে। আমি বহুবার আপনাদেরকে বলেছি যে এগুলো আমি নই, বারবার বলেছি। তারপরেও আপনারা, আচ্ছা আপনারা তো কন্টিনিউ আমার ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারছেন না কেন? আমি তো সেটা বুঝতে পারছি না। আমি আগেও বলেছি যদি আমি কোনো অ্যাকাউন্ট নতুন করে তৈরি করি তাহলে তো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব, তাহলে তারপরেও আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো যাই হোক, আমার শুধুমাত্র দুটো আইডি, সেটা হচ্ছে পায়েল হালদার, যেটা আমার প্রোফাইল Payel Creation আমার পেজ, আর স্মিতা হালদার স্মিতা অফিসিয়াল, এই দুটোই আমার অ্যাকাউন্ট। বাকি যত অ্যাকাউন্ট রয়েছে বা যতগুলো আইডি রয়েছে সেগুলো কিন্তু সমস্তটা ফেক, ওগুলো কিন্তু আমি নই। আমি যেটা এর আগের বারও বলে, মানে এর আগেও অনেকবার বলেছি, অনেকবার, আমি আবারও বলছি, প্লিজ ওগুলো থেকে একটু সাবধানে থাকবেন। আর আরেকটা কথা, ওখান থেকে যতই প্রবলেম হোক না কেন, মানে যে ফেক আইডিগুলো থেকে, সেইগুলো যাতে আপনাদের সাথে না হয়, কোনো রকম প্রবলেম হয় আপনারা না পড়েন বা আমি না পড়ি, সেই জন্য আমি বহুবার বলেছি আপনাদেরকে যে ফলো করবেন না ওগুলোতে, ওগুলো আমি নই। আমি হলে তো আমি বলে দেবো, আপনারা তো সব ভিডিও আমার এই অ্যাকাউন্ট থেকে দেখতে পান, তাহলে ওগুলোতে ফলো করবেন কেন? তারপরেও আপনারা হয়তো বুঝতে পারেননি, বারবার আমাকে জিজ্ঞেস করছেন, কমেন্টে অনেকে জিজ্ঞেস করছে পায়েল এটা কি তুমি, পায়েল এটা কি তুমি। আমি অনেকবার কমেন্টে রিপ্লাই করেছি বা আমি ভিডিওর মাধ্যমে বলেছি, আবার আমি লাইভে এসেও বলেছি যে ওগুলো আমি নই, ওগুলো ফেক আইডি। তো যাই হোক, আশা করব যে এরপর আপনারা একটু বুঝবেন। আমার প্রোফাইল থেকে ছবি নিয়ে ভিডিও নিয়ে ওগুলো আপলোড করা হয় সঙ্গে সঙ্গে, মানে খুব বাজে একটা ব্যাপার। তা যারা করছে এগুলো ঠিক করছে না, যাই হোক, ওগুলো কিন্তু আমি নই। ইন ফিউচার যদি কোনো রকম প্রবলেম আসে সেগুলো ওদেরকেই প্রবলেম করতে হবে, আমাকে নয়, কারণ আমি আমার দিক থেকে একদম পরিষ্কার, ওগুলো আমি নই। এখন কিন্তু এগুলো খুবই ইজি। যারা ভাবছে যে মানে অন্যের নামে আমি প্রোফাইল খুলে দিয়ে দিব্যি সুন্দর প্রোফাইল চালাবো, এগুলো কিন্তু আমি চাইলেই এগুলোর বিরুদ্ধে আমি কিছু অ্যাকশান নিতে পারি। কিন্তু এর আগেও আমি ভেবেছিলাম, আমি বলেছিলাম আপনাদেরকে, বাট আমি তারপরেও কিছু বলিনি। আমার মানে বলিনি বলতে আমার যদিও বলা আছে, আমি গিয়ে বলি, আমি সাইবার ক্রাইমে গিয়ে অবশ্যই বলেছি, জানিয়েছি, জানানো আছে অবশ্যই। তো আমি আমার দিক থেকে যত রকমের যা যা করার সমস্ত কিছু করে রেখেছি, সেটা নিয়ে আমি ভাবছি না। কিন্তু আপনাদের প্রবলেম হবে। এর আগে হয়তো আপনারা অনেকেই দেখেছেন, অনেকের আমাদের বড় বড় যারা ইউটিউবাররা রয়েছে, বড় বড় ক্রিয়েটররা রয়েছে, তাদের সঙ্গেও এটা হচ্ছে, আর তারাও কিন্তু লিগালি অ্যাকশন নিয়েছে এগুলোর বিরুদ্ধে। তো সেই রকমই আমারও নেওয়া আছে। কোনো রকম প্রবলেম হলে কিন্তু আপনাদের, মানে যারা এই ফেক অ্যাকাউন্টগুলো খুলেছে বা যারা চালাচ্ছে এগুলোকে, তারাই প্রবলেম করবে, আমি নই। তো যাই হোক, ওদের কথা ওরা বুঝবে, শুধু আপনারা একটু সাবধানে থাকবেন। আর আমি তো আবারও বলে দিলাম যে ওই ফেক অ্যাকাউন্টগুলো আমার নয়, ওগুলো আমি নই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।